আসসালামু আলাইকুম, আমি নীল আহমেদ জনি, সবাইকে জানাচ্ছি বিচার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ইনশাল্লাহ চমৎকার একটা 2024 সালের চমৎকার একটা সাউন্ড কার্ড নিয়ে আসছি আমরা। সেটাতে হচ্ছে এতই চমৎকার যে আমার কাছে খুবই ভালো লাগছে ভাই। সেটা হচ্ছে আপনার এই টোগা ব্র্যান্ডের, হ্যাঁ, টোগা ব্র্যান্ডের একটা সাউন্ড কার্ড নিয়ে আসছি। এটার মডেলটা হচ্ছে আপনার SX91 একটা মডেল। আসেন আমরা এটা সম্বন্ধে একটু জানবো। সবার আগে একটু খুলে দেখি আমরা, হ্যাঁ, প্রোডাক্টটা খুলে দেখি যে প্রোডাক্টটা আমরা এটা কী কী পাচ্ছি বা এটাতে কী কী আছে, কী বৃত্তান্ত একটু একটু জানবো আমরা। আচ্ছা, সবার আগে হচ্ছে পাচ্ছি হচ্ছে একটা চমৎকার একটা আপনার লাইফ একটা কেবল পাবো। কেবলটা কিন্তু বেশ বড়, বেশ বড়। সবাই একটা জিনিসই বলে, ভাই বড় কেবল চাই। এই দেখেন কত বড় কেবল, তো বড় একটা কেবল পাবো। তারপর হচ্ছে পাচ্ছি হচ্ছে যারা টাইপ সি ওটিজি দিয়ে কাজ করতে চান, টাইপ সির জন্য চমৎকার একটা কেবল। আর আরেকটা কেবল পাবো হচ্ছে যারা কম্পিউটার লাইন দিতে চান এবং চার্জ দিতে চান, সেটার জন্য আরেকটা কেবল। তো এটাতে আমরা আরেকটা জিনিস পাচ্ছি হচ্ছে, সেটা হচ্ছে একটা ইউজুয়াল একটা গাইড পাবো, কিভাবে আপনি ইউজ করবেন, কিভাবে কোনটার ভলিউম কোনটা, কি বৃত্তান্ত সব চমৎকার একটা আপনার এই যে চমৎকার একটা আপনার গাইড। সেটা হচ্ছে ইনশাল্লাহ এটা ফলো করলে আপনি পাবেন স্পিকার, কম্পিউটার, কিংবা আপনি গিটারে কীভাবে লাইন দিবেন সব এটাতে আছে। এই যে সেই হচ্ছে আপনার চমৎকার সেই সাউন্ড কার্ডটা। এটা মডেলটা একটু বলে দিয়েছিল SX91, একটা চমৎকার একটা সাউন্ড কার্ড। একটু আমরা অন করে দেখি। তো এই সাউন্ড কার্ডটার একটু বৈশিষ্ট্য না বললেই নয়। এই সাউন্ড কার্ডটা দিয়ে কিন্তু আমরা চারটা, 1 2 3 4টা আপনার মাইক্রোফোনের লাইন দেওয়া আছে। প্লাস আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, যদি আপনি চান যে আপনি গিটার প্লে করবেন, গিটার প্লে করার জন্য কিন্তু তারা আলাদা একটা ভলিউম দিয়ে দিছে তারা, যেটা ভোকালের সাথে এবং গিটারের সাথে কোনো ইয়া নেই। যেমন ভোকালেরটা হচ্ছে, এটা হলো ভোকালের মাস্টার ভলিউম, আর এটা দিচ্ছে হচ্ছে গিটারের ভলিউম। তারপর হচ্ছে এটা আমরা ভোকাল, এটাও ভোকাল, এটাও ভোকাল। যেমন হচ্ছে এটা হলো আপনার 48 ভোল্টের যদি কেউ মাইক্রোফোন ইউজ করতে চান সেটা ইউজ করতে পারবেন। যেমন হচ্ছে আপনার রোড বলেন, বয়া বলেন, তারপর নিউম্যান বলেন, যারা ইউজ করতে চান এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে মিউজিকের জন্য দিছে। তারপর এটা হচ্ছে আরেকটা ভোকালের জন্য দিছে, আর এটা হচ্ছে আপনার কন্ডেন্সার মাইক্রোফোনের জন্য দিছে। তো ভিডিও শেষে কিন্তু আমরা এই চারটা ভোকালই আমরা ইউজ করব এবং আপনাদেরকে দেখাই দিব যে চারটা ভোকাল কিভাবে আপনারা ইউজ করতে পারেন। আর এটা দিছে হচ্ছে হলো আপনার যদি আপনি হেডফোন বা হচ্ছে স্পিকার লাইন দিতে চান, তো ক্যাটালগে অবশ্যই দেওয়া আছে, আপনারা দেখবেন, ফলো করলে ইনশাল্লাহ সব পেয়ে যাবেন। তারপর এটা দিছে হচ্ছে মিউজিকের জন্য।
এ কোম্পানি যদি আপনি এটা ব্লুটুথ তো অবশ্যই আছে, চাইলে হচ্ছে আপনি কেবলের মাধ্যমে দিতে পারবেন। এই দুইটা হচ্ছে লাইভের জন্য, এটা হচ্ছে আপনার কম্পিউটার ইয়া বলে মোবাইলে ওটিজির জন্য এটা, আর হলো এটা পিসি বা কম্পিউটারের জন্য। তো এই সেটের সম্বন্ধে আমরা অলরেডি আমাদের ভিডিওতে ইনশাল্লাহ আমাদের যখন এটা বোকালিয়া করবো এটা অলরেডি বলে দিব সব কীভাবে কীভাবে এটা ইউজ করবেন বা কী বৃত্তান্ত। আমরা হচ্ছে যখন এটা আমরা ভোকাল চেক করবো অবশ্যই সব কিছু বলে দিব। তো ভিডিওটা বেশি একটা বড় করবো না, আসেন আমরা ভোকালটা চেক করি।
যেই সাউন্ডটা পাচ্ছি একটু একটু কমাই দিই। হ্যাঁ, এখন যে সাউন্ডটা পাচ্ছি এটা কিন্তু এই সাউন্ড কার্ড দিয়ে। এই যে আমাদের ফ্যান চলতেছে, দেখছেন? এই যে আশেপাশে একটু দেখান, এই যে আশেপাশে অনেক ক্লাউড, অনেক মানুষ, তারপরও কোনো নয়েজ পাচ্ছি না, এটা তো কোনো নয়েজই নাই। তো এটা একটা সিস্টেমটা দেখার জন্য যে যারা অটো টিউনে কাজ করতে চান, এই যে আমি অটোতে চাপ দিব, যে অটোতে, এটা হচ্ছে অটো, মানে হচ্ছে এটা বলে দিবে হ্যালো চেক 1 2 3। এই যে আমি অটোতে গেলাম, হ্যালো হ্যালো, এই যে বলে দিচ্ছে হ্যালো 1। এটা হচ্ছে আপনার যেমন হচ্ছে সি মেজর, ডি মেজর, তারপরে এ এ শার্প, এটা অটো টিউনে যারা কাজ করতে চান তাদের জন্য। ন্যাচারাল আমি একটু আসি, দেখেন এই যে আমি কিন্তু আগের জায়গায় চলে আসছি। তো এটা সাউন্ড কার্ডটা এতই সুন্দর। তারপর হচ্ছে যদি আমি চাই যে একটু রেকর্ড করব আমি, এই যে আমি একটু চাপটা ধরে রাখবো, এই যে এখন কিন্তু আমার কথাগুলো রেকর্ড হচ্ছে, হ্যাঁ রেকর্ড হচ্ছে। আবার হচ্ছে আমি স্টপ করে দিচ্ছি, এটা যদি আমি প্লে করি দেখেন, আমি একটু চুপ থাকবো, দেখেন এই যে শুনতে পারবেন। এই যে এখন কিন্তু আমার কথাগুলো রেকর্ড হচ্ছে, হ্যাঁ রেকর্ড হচ্ছে। হ্যাঁ এই যে রেকর্ডটা আমরা শুনলাম, এটা রেকর্ডের অপশন দিয়েছে এই জায়গায় তারা। তো এটা হচ্ছে নয়েজ ক্যান্সেল অপশন দিছে। তারপর হচ্ছে ভয়েসটাকে আরও চিকন মোটা করতে পারবেন সবভাবে। যেমন হচ্ছে এটা হচ্ছে আমরা রেকর্ডের জন্য দিছে, এটা হচ্ছে মাস্টার ভলিউম এটা দিছে। তো ইকো যদি আপনি বাড়াইতে চান রিভার্ব, এটা হচ্ছে আপনি রিভার্বের জন্য দিছে, রিভার্বটা একটু কমাই দিলাম। তো এত চমৎকার একটা সাউন্ড কার্ড। আর হচ্ছে আমরা যদি ভোকালে, তারপর হচ্ছে এই দেখেন এই জিনিসটা তো আমার কাছে ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে মিউজিকটাকে যদি আলাদা যদি আপনি ইউজ করতে চান, আলাদা ইউজ করতে চান র ভয়েস, সেই ক্ষেত্রে কিন্তু আপনার আলাদা এটা ভলিউম দিয়ে দিছে, যে দেখেন ডিসপ্লেতে শো করতেছে যে এটা হাই এটা লো। এই ভলিউমটা দিছে হচ্ছে জাস্ট এই ইফেক্টের জন্য দিছে, হ্যাঁ ইফেক্টের জন্য দিছে। তো ইনশাল্লাহ আপনার আরও 2-3টা আছে, এইগুলো আমি চেক করি। আসেন আমরা এইগুলো সাউন্ড কোয়ালিটি দেখবো, আমরা এগুলো সাউন্ড কোয়ালিটি দেখবো। আসেন
এই দেখেন কোনো আপনার অনেক ক্লাউড কিন্তু আমাদের মার্কেটে যে ফ্যান চলতেছে, কোনো নয়েজ পাচ্ছি না আমি, ইনশাল্লাহ আপনারাও পাবেন না।
এটার বৈশিষ্ট্যটা শুধু আমি কিছু তুলে ধরবো, সেটা হচ্ছে আপনি চাইলে র ভয়েসও আপনি কথা বলতে পারবেন। এটা সিস্টেমটা হচ্ছে দেন ফার্স্টে কিন্তু তারা হচ্ছে এক্সএলআর পোর্টের একটা লাইন দিচ্ছে তারা 48 ভোল্টের। যদি দামি কোনো মাইক্রোফোন যেমন হচ্ছে বয়া বলেন, নিউম্যান বলেন, তারপরও হচ্ছে আপনার রোডের বলেন, যে কোনো মাইক্রোফোন ইউজ করতে চাইলে এটা দিয়ে ইউজ করতে পারবেন, এক। আর এটা দিচ্ছে হচ্ছে আপনার মিউজিকের জন্য, কেউ অ্যাকোস্টিক যদি দিতে চান অ্যাকোস্টিকে আপনি লাইন দিতে পারবেন, গিটার লাইন দিতে পারবেন। এটার জন্য এই যে আলাদা একটা ভলিউম করে দিচ্ছে তারা। এই যে গিটার লাইনটা আমি একটু শোনাই আপনাদেরকে। এই দেখেন আমি যেটাতে বলতেছি সেটা হচ্ছে গিটারের লাইন। এই দেখেন এই যে আলাদা, এই যে মিল, এই যে সাউন্ড ভলিউম, তো এটা হচ্ছে গিটারের লাইনটা দিছে তারা, ঠিক আছে। চমৎকার, মানে হচ্ছে এটা আলাদা করাতে এটা ভালো হয়েছে, যেটা মিউজিকটাকে আলাদাভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন। ভোকাল এবং মিউজিক দুইটা হচ্ছে সমন্বয় হচ্ছে আলাদা আলাদা, ভোকালের জন্য আলাদা সাউন্ড, মিউজিকের জন্য আলাদা সাউন্ড। আর হচ্ছে এই যে এই একটা সাউন্ড, এটা হচ্ছে কন্ডেন্সার মাইক্রোফোন, এটা কন্ডেন্সার মাইক্রোফোন। এটা কিন্তু সেই টোগা আমাদের নতুন একটা হচ্ছে প্রোডাক্ট, সেটা হচ্ছে BX9 Pro একটা মাইক্রোফোন এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে 48 ভোল্টের। ইনশাল্লাহ একটা মিউজিক দিয়ে আমি এটা দেখাচ্ছি, দেখেন সাউন্ডটা কেমন আসে। এটা মিউজিকটা আমি দিচ্ছি। আচ্ছা এই দেখেন আমি এখন যে সাউন্ডটা শুনতেছেন, রিভার্বটা বাড়াই দিলাম, মিউজিক বাড়াই দিলাম, দেখেন শ্রাবণের মেঘগুলো এই দেখেন এইটা হচ্ছে আরেকটা ভোকাল, এটা হচ্ছে একটা ভোকাল, এটা হচ্ছে একটা ভোকাল, দুইটা ভোকাল। এখন আমি একটা কাজ করব, 48 ভোল্টের একটা দিয়ে দেখাবো। 48 ভোল্টের দিয়ে, এটা কিন্তু 48 ভোল্ট, এটা দিয়ে আমি দিচ্ছি। এই দেখেন 48 ভোল্ট আমি প্লে করলাম, এটা কিন্তু 48 ভোল্টটা প্লে করতেছি, দেখেন এখন আসবে। এই যে এখন আমি যেটা শুনতেছি সেটা হচ্ছে 48 ভোল্ট দিয়ে, ঠিক আছে।
ঠিকানা ইনশাল্লাহ আমরা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, 34 নম্বর শপ হচ্ছে আমাদের নিউ সুপার মার্কেট। মানেই যে আপনি নিউ মার্কেট তা না, বাইতুল মোকাররমের আন্ডারগ্রাউন্ড মানে নিচতলে হচ্ছে আমাদের শোরুম। ইনশাল্লাহ যদি 1 নম্বর গেট দিয়ে আসেন অবশ্যই আপনি আসতে হবে উত্তর সাইড দিয়ে, 6 নম্বর গেট দিয়ে আসলে আসতে হবে আপনার দক্ষিণ সাইড দিয়ে। যদি চিনতে কষ্ট হয় আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক আছে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসবে। তো আমি নীল আহমেদ জনি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।